আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব ইসলামের এক মহান সামরিক নেতা, যিনি ছিলেন সর্দারুল ফারসা হজরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুয়ের জীবনের অবিশ্বাস্য গল্প। খালেদ বিন ওয়ালিদ ছিলেন মহান সাহাবী, যিনি ইসলাম প্রচারে অসাধারণ সাহস এবং নেতৃত্ব দিয়েছেন। মক্কা থেকে ইসলাম প্রতিষ্ঠার সময় থেকে তিনি ছিলেন যুদ্ধে অসাধারণ সফল। এমনকি তার হাতে ইসলাম বিজয় লাভ করেছে বহু গুরুত্বপূর্ণ যুদ্ধ। তার সবচেয়ে বিখ্যাত যুদ্ধে ছিল বিটেল অফ মুত্তাহা এবং বিটেল অফ ইয়ামামা। তিনি ছিলেন একজন দক্ষ যোদ্ধা, যার যুদ্ধকৌশল আজও সেনাবাহিনীর পাঠ্য বইয়ে পড়ানো হয়। আসলে খালেদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল দৃঢ়তা, সাহস এবং আল্লাহর উপর বিশ্বাস। তিনি কখনো ভয় পাননি, বরং প্রতিটি যুদ্ধকে মনে করতেন আল্লাহর পথে এক মহান সুযোগ। এই মহান সাহাবীর জীবনী থেকে আমরা শিখতে পারি, জীবনযুদ্ধে বা জীবনের যে কোনো কঠিন সময় কখনো হার মানতে নেই। আপনারা যদি খালেদ বিন ওয়ালিদের আরও গল্প জানতে চান, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন। জাজাকাল্লাহু খয়ের।